ফুটবল বিশ্বের সফলতম দল ব্রাজিল ঘরে তুলেছে সর্বোচ্চ পাঁচবারে বিশ্বকাপ শিরোপা। ব্রাজিলই একমাত্র দল যারা বিশ্বকাপ বাছাই পর্ব থেকে বিশ্বকাপ খেলতে ব্যর্থ হয়নি। তবে গত 2 দশক ধরে নিজেদের জৌলুস অনেকটা হারিয়েছে পাঁচবারে বিশ্ব চ্যাম্পিয়নরা। বিশ্বকাপ বাছাই এবারের আসরে অনেকটা সাদামাটা তারা। 2026 বিশ্বকাপ ব্রাজিল খেলতে পারবে কিনা এমন প্রশ্ন উঠেছে তাদের দলের ভরাডুবির কারণে। লাতিন আমেরিকার বিশ্বকাপ বাছাই 14 ম্যাচ থেকে 21 পয়েন্ট নিয়ে টেবিলের চারে আছে ব্রাজিল। 2026 বিশ্বকাপ খেলা হবে 48 দল নিয়ে, যেখানে লাতিন আমেরিকার থেকে সরাসরি 6 দল খেলবে। তাই বিশ্বকাপে অংশগ্রহণ করা নিয়ে খুব একটা চিন্তায় নেই তারা। তবুও এখনও অনেক সমীকরণের হিসাব মিলাতে বাকি আছে। নিজেদের চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা যেখানে দাপট দেখিয়ে ইতিমধ্যে বিশ্বকাপ নিশ্চিত করে ফেলেছে, সেখানে ব্রাজিলে বিশ্বকাপ খেলা নিশ্চিত করতে পাড়ি দিতে হবে এখনও লম্বা পথ। পয়েন্ট টেবিলে চারে থাকলেও পুরোপুরি স্বস্তিতে নেই পাঁচবারে বিশ্ব চ্যাম্পিয়নরা। বাকি থাকা 4 ম্যাচের মধ্যে অন্তত 2 ম্যাচ হারলেই রাফিনহাদের বিশ্বকাপ অংশগ্রহণ পড়তে পারে হুমকির মুখে। ব্রাজিলের পরের 4 ম্যাচের প্রতিপক্ষ ইকুয়েডর, প্যারাগুয়ে, চিলি এবং বলিভিয়া। এদের মাঝে ইকুয়েডর এবং প্যারাগুয়ে ম্যাচ ব্রাজিলের জন্য পরীক্ষা হতে পারে। বলিভিয়ার বিপক্ষে ম্যাচটা হতে পারে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 3600 মিটার উপরে লা পাজ স্টেডিয়ামে। ইকুয়েডরের বিপক্ষে ম্যাচটা 2768 মিটার উঁচুতে খেলার সম্ভাবনা রয়েছে। যদিও এখন পর্যন্ত 2 ম্যাচের ভেন্যু নিশ্চিত হয়নি, তবে সে যাই হোক, সামনের ম্যাচগুলো ব্রাজিল যে কঠিন পরীক্ষা দিতে হবে তা বলাই যায়।